রবিন হুড মানেই দর্শকের চোখে ভেসে ওঠে এক পরোপকারী বীরের ছবি, যিনি ধনীদের সম্পদ গরিবের মধ্যে বিলিয়ে দেওয়া এক মহানায়ক। এবার আসতে চলেছে cinema দ্য ডেথ অব রবিন হুড. পরিচিত গল্পকে পুরোপুরি নতুন মোড় দিয়েছে সিনেমাটি। এখানে দেখা যাবে রবিনহুডকে একজন অনুতপ্ত, অপরাধ বোধে জর্জরিত মানুষ হিসেবে।
I am the outlaw.
Cinema ট্রেলারে হিউ জ্যাকম্যান অভিনীত রবিনহুডকে যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় এবং অতীতের হত্যাকাণ্ডের স্মৃতিতে কষ্টভোগী দেখানো হয়েছে। এক সংলাপে তিনি বলেন, আমি এত মানুষ হত্যা করেছি তার কোনো হিসাব নেই, এটা একটা অভিশাপ।
Robin Hood.
গল্পে রবিনহুড প্রথাগত বীর নয়, বরং এক দীর্ঘ সহিংসতার জখম আর নৃশংস স্মৃতিতে তাড়িত ব্যক্তি। মারাত্মক আহত হওয়ার পর সে এক রহস্যময়ী নারীর সঙ্গে দেখা পায়। নারীর সাহায্যে বেঁচে ফিরে রবিনহুডকে তার অতীতের ভয়াবহ কর্মকাণ্ডের মুখোমুখি হতে হয়। এই নারীর চরিত্রে অভিনয় করেছেন জোডি কোমার।
Can you make for me?
I'm going to make you a bow.
সিনেমার পরিচালক ও চিত্রনাট্যকার মাইকেল সারনোস্কি বলেন, রবিনহুড ছিল একজন দস্যু, অনেক ভয়াবহ কাজ করেছে সে, কিন্তু দীর্ঘ জীবন পার করে সে নিজের লোককথার বীরত্ব দেখে এসেছে। তার আগের কাজগুলোর মধ্যে রয়েছে প্রশংসিত সিনেমা পিগ এবং আ কোয়াইট প্লেস ডে ওয়ান। উত্তর আয়ারল্যান্ডে চিত্রায়িত সিনেমাটিতে হিউ জ্যাকম্যান অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবেও যুক্ত আছেন। সিনেমাটি 2026 সালের শেষ দিকে মুক্তি পাবে।
I'll keep you safe. I will keep you safe.